আপনাদের মাঝে ইনশাল্লাহ দশটা কথা বলছিলাম, লেট হয়ে গেছে। খুব দুঃখিত, অনেক সময় পার হয়ে গেছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, যারা কাছে আছেন বা দেখতেছেন বা কথাগুলো শুনতেছেন। লাইভে আসা, কথা বলা, গোছালো আগোছালো আমার হয়ে যায়। সাড়ে নয় থেকে দশটা মিনিট সময় দিয়েছিলাম, তাই লেট হয়ে গেছে। এশার নামাজ শেষ হইতে শেষ হইতেই সোয়া নটা বাজে। নামাজের পরে আইতে আইতে মানে খাওয়া দাওয়া করতেছে আমার যারা আছে সবাই একত্র করে দেরি গেছে। কেউ আসছে, কেউ আসে নাই। এখন একজন আইসে, খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া শেষ করলো। আর একজন তাড়াতাড়ি করে খাইতেছে। খাই চালায়। আমি খুঁজে পাইতেছি না।
মাইক বন্ধ লাগে, মাইক বন্ধ। আমি এক থেকে দিলে মাইয়া মোবাইলে কেটে দেবো।
এটা কমেন্ট আসতেছে না, একটু অপেক্ষা করে আমি আবার নতুন করে ইনশাল্লাহ দিতেছি। কমেন্ট অন করা হয় কে?